Hello বন্ধুরা, welcome my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে 8ই মার্চ শনিবার, আর রাত্রির ব্লগটা থেকেই আজকের ব্লগটা শুরু করছি। সারাদিন তো ভীষণ ব্যস্ততাভাবে কেটে যায়, সবসময় ব্লগ শ্যুট করতেও পারি না, ওই জন্য শেয়ারও করতে পারি না তোমাদের সঙ্গে। আর এই দেখো রাতে রান্না বান্না করছি। এখানে রান্না করছি আলু এঁচোড়ের তরকারি আর রুটি। মানে সকালে রান্না করাটা যেমন আমার কাছে সহজ, আর রাত্রে যেন আর ইচ্ছে করে না। আমরা গৃহবধূ, আমাদেরও ইচ্ছে করে একবেলা ছুটি পেলে মন্দ হয় না, কিন্তু আমাদের কি ছুটি পাওয়া যায়? যারা বাইরে কাজকর্ম করে, মানে তা হোক পুরুষ মানুষ বা মহিলা, তাদের ছুটি আছে, কিন্তু আমাদের দেখা যায় যারা হাউসওয়াইফ আমরা, তাদের কিন্তু ছুটির দিনই কাজটা থাকে বেশি। সে দেখো যাদের ছুটি আছে তারা এটা ওটা নিয়ে আসে, দম দিয়ে লেগে পড়তে হয় রান্নায়। আমাদের কথা কেউ ভাবে না যে সপ্তাহে একদিন ছুটি পেলে আমাদেরও খারাপ লাগতো না, কিন্তু কী আর করা যাবে, দুঃখ রাগ অভিমান কিচ্ছু করা যাবে না, কারণ সংসারে পারছি না পারবো না বলে কিচ্ছু হয় না বন্ধুরা। সংসার হচ্ছে মায়ার, বড্ড মায়া। সেই ভোর 5টা থেকে উঠে কাজ শুরু করে রাত্রি 10টা অবধি যেন সংসারে কাজকর্মই শেষ হয় না। তাও দিনে যখন শুনতে হয় কী করছো তখনই প্রচণ্ড খারাপ লাগে বন্ধুরা। মানে একটা সংসার চালানোর জন্য একজনকে বাইরে বেরিয়ে যেমন উপার্জন করে সংসারের জন্য আনতে হয়, তেমন আমাদের মতো গৃহবধূরা আছে বলে সংসারটা কিন্তু হেসে খেলে এক কথায় বলে যাকে চলে। আমরাও কিন্তু যদি সংসার না করে বাইরে বেরিয়ে যেতাম তাহলে আমরাও কিন্তু রোজগার করতে পারতাম, কিন্তু ওই যে দুজনকে তো সংসার থেকে বেরোলে চলবে না। তা যাদের শাশুড়ি বা মা কেউ শক্ত সামর্থ্য আছে যে রান্নাবান্না করে গেলেও সংসারটাকে দেখতে পারবে, তাদের জন্য আলাদা ব্যাপার। আমি বলছি যাদের কেউ নেই, যেমন আমার ধরো দেখার কেউ নেই, আমাকেই সবাইকে দেখতে, আমি যদি চাই বাইরে বেরোবো তাহলে কি সম্ভব হবে? সেটা কখনোই সম্ভব হবে না। একটা উপার্জন দিয়ে যেমন একটা সংসার চলে, একজন গৃহিণী পারিশ্রমিক মানে সে যে অকথ্য পরিশ্রম করে, সেই পরিশ্রমের দ্বারাও কিন্তু সংসার চলে। ধরো টাকা রোজগার করে, সেই টাকার গদিতে মানুষে শুতে পারে না। বাচ্চাদের ঘুম পাড়াবার জন্য মাকে সুন্দর করে বিছানা করে দিতে তবে বাচ্চা ঘুমোতে পারে। এরকম বিভিন্ন ক্ষেত্রে ধরো টাকা উপার্জন করে নিয়ে আসে, সেই টাকায় কি আমাদের খিদে নিবারণ হবে? নিবারণ হবে না, হবে না। সন্তানের খিদে মেটাবার জন্য মাকে রান্নাবান্না করে তার মুখের কাছে ধরতে হয়।
তার হচ্ছে ছেলে মেয়েকে লেখাপড়া শেখানোর জন্য। টাকা রোজগার করলে হলে সেই টাকার দ্বারা কিন্তু ছেলে মেয়ের লেখাপড়া করা হয় না। প্রথম থেকে এক কথায় যাকে বলে প্রধান গুরু হচ্ছে মা। মা শিশুদের ছোটোবেলা থেকে পড়াশোনা করে, তবে শিশুরা আস্তে আস্তে গড়ে ওঠে। একদম যাকে বলে, যখন আমরা একটা ঘর বাড়ি করি, ঘর বাড়িটার ভিতটা যদি মজবুত হয় তখন সেই বাড়িটা শক্তভাবে এক কথায় যাকে বলে দাঁড়িয়ে থাকতে পারে। ঘুরিয়ে পেঁচিয়ে বন্ধুরা কথা বলতে পারি না, যেটুকু মানে মনে আসছে তোমাদের সঙ্গে সেটুকু কথাই শেয়ার করছি। যে ঘুরিয়ে পেঁচিয়ে অতটা বলতে পারি না, মনে যেটা আসছে সেটাই মুখে ব্যক্ত হয়ে যায়। চলো ওদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু তরকারিটা হয়ে গেল, আর এদিকে রুটিটা করে নিচ্ছি। সংসারে লোক বেশি, ওই জন্য কাজকর্মও বেশি। আর আমরা কি করি, আমরা একে অপরকে দেখি। ধরো আমার সংসারে কাজ বেশি, আমি দেখতে যাই যদি যাই যে আমার পাশের বাড়ি এ আছে, এর কাজটা কত কম, কিন্তু সেটা কী হবে, এতে কী হয় মানুষের মধ্যে নিজের সংসারের প্রতি এক কথায় যাকে বলে অবহেলা সৃষ্টি হয়ে যায়। কিন্তু সেটা করলে তো হবে না, তুমি তোমার কী আছে সেটা নিয়ে সুখী থাকো, তোমার যেটুকু আছে তার ভেতরে তুমি সন্তুষ্ট থাকার চেষ্টা কর, চেষ্টা কেন, সন্তুষ্ট থাকো। এর ওটা আছে আমার কেন নেই, এইটা যদি চলে আসে মানুষের মধ্যে, তখনই মানুষের মধ্যে এক কথায় যাকে বলে মানে এইসব চিন্তা ভাবনা করতে করতে মানসিক অশান্তির সৃষ্টি হয়। তাহলে চলো এদিকে রান্নাবান্নাটা করতে থাকি। আর মানে বড় সংসার তো, কাজ করতে করতে এক কথায় যাকে বলে এক এক সময় ভীষণ মাথা গরম করে ফেলি। জানি উচিত নয়, কিন্তু রক্ত মাংসর মানুষ তো, ভালো খারাপ নিয়ে মানুষ। একটা মানুষের মধ্যে দেখবে যখন মানে তার ভেতর যেমন ভালো গুণটা আছে, তার ভেতর কিন্তু খারাপ গুণটাও থাকে। মানুষ মাত্র ওই ভালো খারাপ উভয় নিয়েই হচ্ছে মানুষ। মাঝে মাঝে ইচ্ছে করে কি বলো তো বন্ধুরা, যে একবেলা না রান্না করে থাকি, কিন্তু ওই দ্বিতীয় মুহূর্তে যখন মনে পড়ে যায় সবাই খাবে কি, তখন এক কথায় যাকে বলে ঝেড়ে মেরে ওঠা। এক এক সময় কী বলো তো নিজেকে ভুলিয়ে ভুলিয়ে কাজ করাতে হয়, যে ভালো লাগছে না, দূর আজকে আর রান্না বান্না করবো না। নিজেকে সেই এক কথায় যাকে বলে বাচ্চাদের যেমন করে পুতুল দিয়ে ভোলানো হয়, নিজেকে সেইভাবে মোবাইল দিয়ে ভোলাই। 10 মিনিট 15 মিনিট মোবাইলটা একটুখানি মানে এদিক ওদিক করার পর তারপর যাই মনটা অন্য মন ওই মানে শান্ত হয়ে যায়, তখন উঠে রান্নাবান্না করতে থাকি। সবসময় তো মানুষের মন মেজাজও ভালো থাকে না, বলো না।
আর চলো, এদিকে তরকারিটা তো রেডি হয়ে গেছে, আর এদিকে রুটিটা করছি। রুটিটা করলে মোটামুটি হয়ে যায়। এক একদিন তো মানে রাত্রে রান্নার চাপটাও থাকে বেশি। আজকে আর তোমাদের দাদা ডালিয়া করার ইচ্ছে নেই, ভালো লাগছে না। মানে সুগার পেশেন্ট তো দুবেলাই ডালিয়া খেলে ভালো হয়, কিন্তু যেদিন আমার একদম শরীর চলে না সেদিন বলি রুটি খেয়ে নিতে। কি আর করা যাবে বলো। চলো এদিকে রুটিগুলো করে নিই। তোমাদের কি আমার নিজেরই দেখে মনে হচ্ছে আজকে আর এই রুটির পর্ব যেন শেষ হবে না, কিন্তু কি আর করা যাবে বন্ধুরা। চলো রান্নাবান্নাটা করি, তারপর রান্নাবান্না করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আজকে যেটুকু ব্লগটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ দিয়ে চাই তোমরা যেন ভালো আর সুস্থ থাকো, কারণ তোমরা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার, আমার একান্ত আপনজন। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।